শুরু করেন, শুরু করেন।
হ্যাঁ অবশ্যই। তো আমি টেলিভিশনে নিউজ প্রেজেন্টার হিসেবে কোর্স করেছিলাম, টেলিভিশনের সংবাদ পাঠক হিসেবে, কিন্তু ও আমার আর্মি জবটা সাডেনলি হয়ে গেছে, ওখানে জয়েন করছি। আর এটা আমার স্বপ্ন আছে, তো আমি আসবো এবং আমি মিডিয়াতে কাজ করব। তো ওটাই একটা প্র্যাকটিস রাখি, তো এখন সেটাই শোনার জন্য বলতেছিল আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আসসালামু আলাইকুম, যমুনা রাতের সংবাদে স্বাগত জানাচ্ছি। আমি Ashraf Hasan রোমান। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত সংবাদ। আজ একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন সালে আজকের এ দিনে ভাষার জন্য প্রাণ দিয়েছিলেন রফিক, জব্বার, সালাম, বরকাত সহ নাম না জানা অনেকে।
এই কথা বলো না।
স্মরণীয় দিন উপলক্ষে আজ রাজধানী ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পমাল্য অর্পণ করেন রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় ভাষার জন্য প্রাণ বিসর্জনকারী শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে তিনি বলেন, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের অনুসূচনা হয়েছিল এই ভাষা আন্দোলনের মধ্য দিয়ে, তা জাতি প্রমাণ করে দিয়েছে। বাঙালি জাতি কখনো হারার নয়, তারা বীরের জাতি, তা প্রমাণ করে দিয়েছে কয়েকবার। মহান ভাষা দিবস উপলক্ষে রাজধানী ঢাকায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বক্তৃতাকালে আরো বলেন, ভবিষ্যৎ প্রজন্মকে মুক্তিযুদ্ধের চেতনা এবং ভাষা আন্দোলনের চেতনায় ভবিষ্যৎ প্রজন্মকে এগিয়ে আসতে হবে এবং এই কাজ করার জন্য সর্বস্তরের মানুষের প্রতি তিনি সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানান। দর্শক, এই মুহূর্তে রয়েছেন আমাদের সহকর্মী। এবার আমাদের এখানকার যেটা এটা তো ঢাকা নিয়ে গেল আমাদের রাজীবপুরে।
রাজীবপুরের কিছু বলেন।
এবার ভিন্ন সংবাদ। এদিকে কুড়িগ্রাম জেলার রাজীবপুর উপজেলার শহীদ কেন্দ্রীয় শহীদ মিনারে আজ মহান ভাষা দিবস উপলক্ষে রাত বারোটা এক মিনিটে শ্রদ্ধা অঞ্জলি অর্পণ করেছেন রাজীবপুরের প্রশাসন, উপজেলা চেয়ারম্যান এবং রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীরা। সর্বস্তরের মানুষ শ্রদ্ধাঞ্জলি নির্পণ শেষে দু মিনিট নীরবতা পালন করেন। পরে উপজেলা চেয়ারম্যান বক্তৃতা রাখেন। সর্বস্তরের মানুষের প্রতি শ্রদ্ধা নিবেদন, সেই সাথে রাজনৈতিক সংগঠন নেতাকর্মীদের প্রতি সজাগ দৃষ্টি রাখা এবং ভাষা আন্দোলনের তাৎপর্য বক্তৃতায় তুলে ধরেন। এ সময় তিনি বলেন, ভাষা আন্দোলন বাঙালি জাতির জন্য যেমন বীরত্বর গৌরব, সেই গৌরব বুকে ধারণ করে আগামীতে এগিয়ে যেতে প্রতিটি পদক্ষেপে থাকতে হবে বলে জানান উপজেলা চেয়ারম্যান আকবর হোসেন হিরো। এছাড়াও সর্বস্তরের মানুষের জন্য খুলে দেওয়া হয়েছে এই কেন্দ্রীয় শহীদ মিনার। প্রশাসনের কর্মকর্তারা ও উপজেলা প্রশাসন এবং সেই সাথে রাজনৈতিক ব্যক্তিবর্গরা পুষ্পমাল্য অর্পণ শেষে এখন সাধারণ আমজনতা মানুষের জন্য দ্বার খুলে দেওয়া হয়েছে, তারা শ্রদ্ধা নিবেদন করতে পারবেন। দর্শক, এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনার রাজীবপুর থেকে যুক্ত হচ্ছি সেখানকার অবস্থান জানতে। আশরাফ, এই মুহূর্তে কেমন চলছে এবং কি অবস্থায় আছেন? আহ জি আশরাফ, আপনি জানেন যে আমি এখানে রাত দশটা থেকে উপস্থিত হয়েছি রাজীবপুর উপজেলার কেন্দ্রীয় শহীদ মিনারে। এখানে আমি দেখতে পেয়েছি যে এখানে সর্বাত্মক নিরাপত্তার ব্যবস্থা যে রয়েছেন এখানে উপজেলা প্রশাসন এবং উপজেলা উপজেলা প্রশাসন এবং উপজেলা নির্বাহী অফিসার অমিত চক্রবর্তী স্যার, তার নেতৃত্বেই কিন্তু সব ধরনের কাজকর্ম পরিচালনা করা হয়েছে এবং এখানে প্রশাসনের আইন শৃঙ্খলা বাহিনী সর্বাত্মক নিরাপত্তা নিরাপত্তার ব্যবস্থা ছিল এবং সর্বস্তরের মানুষ যেন সুশৃঙ্খলভাবে শ্রদ্ধা নিবেদন করতে পারেন সেজন্য কিন্তু তিনি সব ধরনের ব্যবস্থা নিয়েছেন। এবং আরেকটা বিষয় আপনি জানিয়ে রাখি যে এখানে প্রতি বছরের মতো এবছরই করা হয়েছে, তবে এবছর একটু ভিন্ন আঙ্গিক দেখা যাচ্ছে। অর্থাৎ রাতের বেলা এই সময়টার মধ্যে উপস্থিতি যারা সাধারণ মানুষ তাদের উপস্থিতি আছে এবং সবার মধ্যে স্বতঃস্ফূর্ত আছেন, তবে সবাই স্বতঃস্ফূর্তভাবে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করতে পেরেছেন, এ নিয়ে অনেকটা সন্তোষ প্রকাশ করেছেন। এবং সবশেষে শ্রদ্ধাঞ্জলি অর্পণ শেষে দু মিনিট নীরবতা পালন করেছেন এবং সেখানে আলোচনা সভায় কিছু বক্তৃতা দিয়েছেন এবং সেই সাথে সবার মাঝে শুভেচ্ছা বিনিময় করেছেন উপজেলা নির্বাহী অফিসার এবং অমিত চক্রবর্তী স্যার কিন্তু এই দিবসটি উপলক্ষে সাধারণ মানুষের মধ্যে শুভেচ্ছা যেমন বার্তা পৌঁছে দিয়েছেন, তেমনটা বলেছেন সুশৃঙ্খলভাবে আয়োজনটা শেষ করার জন্য আইনশৃঙ্খলা বাহিনী এবং সেই সাথে যারা সংশ্লিষ্ট আছেন সবাইকে তিনি শুভেচ্ছা জ্ঞাপন করেছেন এবং সবশেষে তিনি এখন নিজ গন্তব্যে তার বাসভবনে ফিরে যাওয়ার অপেক্ষায় আছেন। তো এই ছিল আশরাফ এখানকার সর্বশেষ পরিস্থিতি।
এক্সিলেন্ট।
Fine, fine, fine. সে কি আসলে কি লাইভ করলো নাকি?
<laughs>